হ্যালো এভরিওয়ান, আমি পূজা, tirpu creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও একবার welcome. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং আমিও ভালো আছি। এতদিন তো আপনাদের সাথে শেয়ার করেছি যে মাম্মাম কি করে না করে, মাম্মামের স্কুল, এই সমস্ত কিছু নিয়ে ও কী ধরনের খাবার খায় ছোটোর থেকে, সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করে এসেছি। কিন্তু আজকে আপনাদেরকে শেয়ার করব যে আমি সকাল 7টা থেকে দুপুর 3টে পর্যন্ত কি কি কাজ করি বা কি কি সংসারের কাজ করি, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে চলে এসেছিলাম ওয়াশরুমে, এসে ড্রেস চেঞ্জ করে ব্রাশ করে ঘরে চলে এসেছি। দিয়ে ঘরে এসে কিন্তু নিজের স্কিন প্রিপারেশন করেই লেগে পড়তে হবে কাজে। সারাদিনের ব্যস্ততার মাঝেও নিজেকে সময় দেওয়াটা কিন্তু সব থেকে বেশি জরুরি, তো সেইটা প্রত্যেকেই করতে হয়। আচ্ছা, আর একটা কথা বলি, যেটা আমি এখন অবধি আমার ব্লগে কখনো শেয়ার করিনি, সেটা হচ্ছে আমার বাড়িতে বা আমার ফ্যামিলিতে কতজন মেম্বার আমরা রয়েছি। সবাইকে তো আমি ভিডিওতে নিয়ে আসা পসিবল নয়, শুধুমাত্র আমাকে, আমার বেবিকে এবং আমার হাজব্যান্ডকে আপনারা দেখেছেন ভিডিওর মাঝখানে। কিন্তু আমার বাড়িতে কিন্তু আরও একজন মেম্বার আছে, মানে আমার শ্বশুর মশাই। যেহেতু তিনি অসুস্থ, তাই তেনাকে ভিডিওতে আনা আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে বলে, তাই নিয়ে আসি না। তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম কিচেনে, এসেই চা বসিয়ে দিয়েছি তিনজনের জন্য। এবং মামামকে যেহেতু দুধ ওটস দেবো, সেই কারণে এখানে কি দুধ ইউজ করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কাউ মিল্ক। দেন দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চাটাও হয়ে এসছে এবং এদিকে দুধটাও কিন্তু হয়ে এসছে। তারপরে এখানে মাম্মামের জন্য ব্রেকফাস্ট রেডি করেছি এবং আমাদের জন্য দুজনের চা আর বিস্কিট। আচ্ছা, মাম্মামের ব্রেকফাস্টে এটা কি দেওয়া আছে একটু বলি। আপনারা তো আগের থেকেই জানেন মাম্মাম দুধ, ওটস এই সমস্ত কিছুর সাথে কিন্তু কোনো ফল বা কলা পছন্দ করে না, কিন্তু যেহেতু এখন একটু বড় হচ্ছে, এভাবে তো ট্রাই করে খাওয়াতে হবে, তাই সেই জন্য ওখানে আমার একটুখানি বেদানা দেওয়া আছে আর একটু ব্যানানা দেওয়া আছে। তো তারপরে ওপরে এসে দেখি মাম্মাম কিন্তু একা একাই উঠে গেছে। তারপর ওকে ব্রাশ করতে নিয়ে আসলাম, ওকে ব্রাশ করিয়ে নিয়ে এসে ও কিন্তু একা একাই ব্রাশ করে। এর আগের ভিডিওতেই আপনারা দেখেছেন, আগের একটা ভিডিওতেই কিন্তু আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম যে ওকে আমি নিজের কাজ নিজেই করা শেখাই। আচ্ছা, আমার চ্যানেলে এখন এই ভিডিওটা যারা নতুন দেখছো তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে দেখুন এখানে মাম্মামকে ফ্রেশ করে দেওয়ার পরে ও কিন্তু এবার নেবুলাইজার নেবে। আসলে ওর যেহেতু একটু অ্যাজমা প্রবলেম আছে, ডক্টর দেখানো হয়, তো একটু ঠান্ডা লাগলে ওকে এটা নিতে হয়। তো সেটাই আগে সকালবেলা দিয়ে নিচ্ছিলাম, যেহেতু 6 আওয়ার্স বাদ বাদ এটা দিতে হবে, সেই কারণে সকালবেলা উঠে দিয়ে দিলে তাহলে কিন্তু আমি ওকে 3বার এটা দিতে পারবো, সেই কারণেই। তারপর আপনাদেরকে তো বললাম যে ব্রেকফাস্টটা চা নিয়ে আমি ওপরে যাব, বাবার চাটা নিচেই দিয়ে এসেছি। তারপরে এখানে ব্রেকফাস্টটা মাম্মামকে করিয়ে দেবো। দেখুন দুষ্টুমি করছে, ব্রেকফাস্ট করার আগে এই সমস্ত দুষ্টুমি তো চলতেই থাকে। এই সমস্ত কিছুকে হ্যান্ডেল করে মোবাইল ছাড়াই কিন্তু ওকে আমি খাওয়াই। এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা আছে, যদি আপনারা আবারও কিছু দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এখানে দেখেছেন তো মাম্মামকে আমি মোবাইল ছাড়াই খাইয়ে দিচ্ছি। খাওয়ানো হয়ে গেলে ওকে আমি ফ্রেশ করিয়ে, চুলটা যেহেতু একটু বড় হয়ে গেছে সেই কারণে সেটাকে বেঁধে দিয়ে নিচে চলে এসেছিলাম নিচের ঘর গোছাতে। এখানে বাবার ঘরটা গুছিয়ে দিচ্ছি, বাসি বিছানাটা তুলে বাসি ঘরটা ঝাড় দিয়ে দেবো।
আর আমার যিনি হাউস হেল্প আছেন তিনি একটু বেলার দিকে আসেন, তিনি পরে এসে বাকি কাজগুলো করে দিয়ে যাবেন, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা এগুলো। তো তার আগে নিজেরও তো বাড়িতে নিজের কিছু কাজ থাকে, মোছামুছি, তো সেই সমস্ত কাজগুলোই আগে করে নিচ্ছিলাম সকালবেলা। মাম্মামকে ব্রেকফাস্টটা করিয়ে দিলে আমার আর কোনো চিন্তা থাকে না। আর এটা কিন্তু হচ্ছে শনিবারের ভ্লগ, যে কারণে আজ কিন্তু মাম্মামের স্কুল নেই। অন্যদিন কিন্তু স্কুলের ভ্লগও আপনাদের সাথে শেয়ার করি। আজ স্কুলে গেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করতাম, বাট আজকে যেহেতু স্কুল নেই, ও কিন্তু ও দাদুর সাথে খেলা করছে। আর এখানে আমার যেহেতু বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরেও কিন্তু প্রচুর কাজ রয়েছে। নিচের ঘরটা গুছিয়ে আবার ওপরের ঘর গোছাতে হবে, যদিও ওপরের ঘরটা বেলার দিকে গোছাবো, আগে কিন্তু আমি রান্নাটা করে নেব। কারণ যেহেতু বললাম আপনাদেরকে যে বাড়িতে অসুস্থ মানুষ রয়েছেন, তাকে কিন্তু টাইমের মধ্যেই আমাকে খেতে দিতে হয়, যেহেতু তার মেডিসিন চলে সেই কারণে। তারপরে তো আমার বাচ্চা ছোটই, তাকেও টাইম মতো খেতে দিতে হয়। আচ্ছা, আর আপনারা যদি আমার শ্বশুরমশাইকে দেখতে চান কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই একদিন ব্লগে আপনাদের সাথে শেয়ার করাবো ওনাকে। তো ওনার অনেকটা বয়স, প্রায় 83 ইয়ার্স ওল্ড উনি। তো সেই কারণে এই সমস্ত ক্যামেরা ফোন সেইভাবে উনি অভ্যস্ত নয় এইগুলোতে, তাই আমিও সেইগুলো ওনার সামনে নিয়ে যাই না। তো সেই কারণেই ওনাকে না শেয়ার করা আপনাদের সাথে। যদি আপনারা দেখতে চান আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম কিচেনে। এই দেখুন চা করে নিয়ে গেছিলাম, সেই সমস্ত চা, মাম্মামকে ব্যানানা দিয়েছিলাম, সেই ব্যানানার খোসা সমস্তটা পড়েছিল, সেগুলো পরিষ্কার করতে হবে। তার মধ্যেই বরমশাই চলে এসেছিলো টিফিন নিয়ে। আজকে টিফিনটা বললো বাইরে থেকে কিনে নিয়ে আসবে, তো সেটাই বাবাকে দিয়ে দিলাম খেতে। আর এখানে দেখুন আগের দিনের বাসন ধোয়া রয়েছে, সেগুলো উপর করে রাখবো। তারপরে এই যে গ্যাসটাই যেহেতু গ্যাসটা মোছাই ছিল, হালকা চা ঠা পড়েছিল, সেইগুলোই আস্তে আস্তে করে আমি একটু মুছে নেব। আসলে রান্নাঘরটা পরিষ্কার থাকলে সব কিছুই ভালো লাগে। তারপরে গ্যাসটা পরিষ্কার করে আমি চলে এসেছিলাম ফ্রিজে। এই যে ফ্রিজ থেকে এবার মাছ বের করব। আজকে করব হচ্ছে পাবদা মাছ। যাই হোক, কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো একটু কমেন্ট করবে প্লিজ। আমার কিন্তু ভীষণ পছন্দের, মানে পাবদা মাছ দিয়ে যাই রেসিপি করে দাও না কেন আমি কিন্তু খেয়ে ফেলবো। যাই হোক, এটা বরফ ছাড়াতে আমি জলে ভিজিয়ে রাখলাম। পাশে আমি একটুখানি আলু কুচি কুচি করে কেটে নেব। সেটা কেন করছি সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর পাশে কিন্তু আমি গ্যাসে ডাল সিদ্ধ বসিয়েছি, ডাল করব আজকে। আচ্ছা, যেটা বলছিলাম আলু কেন কাটছি, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো না এখনকার পেঁয়াজ আলুতে না খুব কচ বেরিয়ে যাচ্ছে। আর আমার ঘরে 2.5 কিলো পেঁয়াজ আনা ছিল, এবার সেই পেঁয়াজগুলোর ম্যাক্সিমাম পেঁয়াজ এরকম কল উঠে গেছে। আর এই পেঁয়াজগুলো না কোনো তরকারিতে দিলেই না একদম টেস্ট হয় না। তাই কি করব, ফেলে দিতেও তো মায়া লাগে না, তাই কি করব ভাবতে ভাবতে ভাবলাম আর যেহেতু ডাল করছি তার সাথে একটু আলু কুচি কুচি করে নিয়ে পেঁয়াজগুলোকেও ভালো করে ছাড়িয়ে কুচি কুচি করে আলু পেঁয়াজ একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করে ফেলি ডালের সাথে, খাওয়া হয়ে যাবে। তাহলে আর জিনিসটা নষ্ট হলো না। যাই হোক, তোমাদেরও যদি এখন এরকম হয়ে থাকে তোমরাও কিন্তু এভাবে খেতে পারো, খারাপ লাগবে না। আচ্ছা, এখানে যে দেখছেন আমি এত তাড়াতাড়ি কাটিং করছি, অনিয়ন বা পটেটোটা এত তাড়াতাড়ি কিন্তু আমি কাটতে পারি না। যাই হোক, এটা কিন্তু মোবাইল থেকে স্পিড করা, নয়তো অনেকটা ভিডিওটা লেন্দি হয়ে যাবে সেই কারণে। পরে ফ্রিজ খুলে দেখি এরকম একটুখানি বেগুন কাটা রয়েছে, এটাও দেখছি নষ্ট হয়ে যাবে, এখন গরম পড়ে যাচ্ছে হালকা হালকা। তারপর কী করবো, যেহেতু ডাল করছি যাই হোক ভাজা করে ফেলি, খাওয়া হয়ে যাবে, তাই এটাকেও কেটে নিলাম। আর এই বেগুনটা গ্রিন কালারের এই বেগুনগুলো কিন্তু ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, মানে ওই বেগুনি কালারের বেগুনের থেকে এই বেগুন। তারপরে এদিকে আমি চালটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিলাম আপনাদের সাথে। আর ডাল করবো যেহেতু টমেটো দিয়ে ডাল করবো, সেই টমেটোটাও এখন আমি কেটে নেব। এই হালকা হালকা ঠান্ডাতে কিন্তু টমেটো ধনে পাতা দিয়ে ডাল খেতে অসম্ভব সুন্দর লাগে। তারপরে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। পরে কিন্তু আমি ধনে পাতা মিশিয়েছিলাম, ভুলে গেছিলাম। আর এই দেখুন আলু ভাজাটা বলেছিলাম যেটা খুব টেস্টি হয় খেতে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে আরও ভালো হতো, বাট মাম্মাম যেহেতু খাবে সে কারণে শুকনো লঙ্কা দেওয়া হয়নি। আর এখানে পাবদা মাছটা সর্ষে পাবদা করেছিলাম। আর এখানে আমার ভাতটাও মোটামুটি হয়ে এসছে, 70% হয়ে এসছে, আর একটু হলে নামিয়ে দেবো। তারপরে দেখুন বেগুনগুলো বলছিলাম যে এই যে অর্ধেকটা ভাজা হয়েছে, বাকিটাও ভাজা হবে। আর এই যে গ্যাস রান্না হয়ে গেছে, এই গ্যাসটা কিন্তু যিনি আমার হাউস হেল্প আছেন উনি কিন্তু পরিষ্কার করবেন এসে। তারপরে দেখুন নিচের রান্না কমপ্লিট করে চলে এসেছিলাম ওপরে। ওপরের ঘরে তো দেখেছেন কি অবস্থা, বাসি বিছানা এখনও তোলা হয়নি, তখনও বাজে 11:30। আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি সেই বিছানাটা পরিষ্কার করে ঘর দুয়ার খুব ভালো করে ঝাড় দিয়ে নেবো, কারণ এই ঘর দোর নোংরা থাকলে, বিশেষ করে বিছানা যতক্ষণ না পরিষ্কার হবে আমার ভীষণ বিরক্ত লাগে। বিছানাটা পরিষ্কার থাকলে দেখবেন মনটাও ভালো লাগে, ঘরে হাঁটতে চলতেও ভালো লাগে। দেখুন বিছানাটা টান টান করে নিলাম আপনাদের সামনেই। আচ্ছা, তারপরে দেখুন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখেছি। আর ব্ল্যাঙ্কেট কিন্তু তুলে ফেলতে হবে, বেশ গরম পড়ে গেছে কলকাতা সাইডে, বাট এখনও তুলতে পারিনি, কারণ ভোরবেলা দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে সেই কারণে। আর দুদিন গেলে তুলে ফেলতে হবে। তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে ফেলবো। আপনাদেরকে তো বললাম যে আমার হাউস হেল্প আছে, উনি হচ্ছে গিয়ে ঘরটা মুছবেন। আর এদিকে দেখুন ঘরটা ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি 12টার মধ্যে। যেহেতু ওর একটু ঠান্ডার প্রবলেম আছে তাই ওকে একটুখানি তাড়াতাড়ি স্নান করিয়ে দিতে হয়। তারপরে দেখুন আমার বাড়িতে কিন্তু পাখি আছে, মাম্মামকে এই যে বারান্দায় রোদ্দুর আসে সেখানে একটুখানি বসিয়ে রাখি স্নান করানোর পরে, যাতে মাথার ওই ভেজা ঠান্ডাটা ওর মাথায় বসে না যায়, সেই কারণে ও পাখি দেখতে দেখতে ওখানে মোটামুটি 10-15 মিনিট বসে থাকে। তারপরে হচ্ছে গিয়ে খেলাধুলো করে অন্য জায়গায়।
তারপরে দেখুন এই যে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলো মোটামুটি রোজই করতে হবে, কিছু করার নেই। এত ধুলো পড়ে রাস্তার ধারে বাড়ি হলে যা হয় আর কি। তারপরে দেখুন বারান্দায় যে টেবিলটা আছে, যেটা আমার দুটো লাকি বাম্বু গাছ আছে। একটা লাকি বাম্বু না একটুখানি পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, জানি না কেন। যাই হোক, আপনারা যদি কোনো সলিউশন থাকে বলবেন। তারপরে দেখুন আমার ওই কটা জামা কাপড় কাচতে হতো, সেগুলো আমি এই যে কেচে নিয়েছি। এবার এগুলোকে ছাদে মেলতে যাব। আগে কিন্তু আমার যিনি হাউস হেল্প ছিলেন তিনি কিন্তু এগুলো কাচাকুচি করতেন, বাট এত বেলায় করে আসেন উনি যে আমার খুব বিরক্ত লেগে যায়, তাই নিজের কাজটা এখন নিজেই করে নিই। তারপরে দেখুন আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। দেখুন আপনার গালে কিন্তু একটা পিম্পল হয়েছে, সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এই যে ময়শ্চারাইজারটা আমি মাখলাম জয়ের, এই ময়শ্চারাইজারটা দয়া করে যদি কারো অয়েলি স্কিন হয় শীতকালে কেউ কিনবেন না, খুব বিশ্রী, খুব অয়েলি চ্যাপচ্যাপে। তারপরে দেখুন এই যে আমার হাউস হেল্প চলে এসেছিলো, ও কাজ করে দিয়ে গেল, এই যে ঠাকুরের বাসন মেজে দিয়ে গেল, তারপর ঠাকুর ঘর মুছে দিয়ে গেল আমার তিনতলায়। তারপর আমি চলে এলাম পুজো দিতে। এবার ঠাকুরের পুজো দিয়ে কমপ্লিট করে আমি চলে এসেছিলাম মাম্মামকে খাওয়াতে। মাম্মামকে খাইয়ে দিয়ে আমরাও লাঞ্চ করে নেব। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।